আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন ওডিসি থ্রি বারোমাসি সজিনার সিজন চলছে, অর্থাৎ এখন ফল সেটিং হচ্ছে। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন ওডিসি থ্রির আসলে আপডেট কি। ইউটিউবে অনেকের অনেক ধরনের ভিডিও রয়েছে সজিনা চাষ সম্পর্কে। আমি আপনাদের বাস্তব প্রমাণের জন্য, অর্থাৎ আসল ওডিসি থ্রির রেজাল্ট জানানোর জন্য আমি ধারাবাহিকভাবে রিপোর্ট দিতে থাকব। এখন আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায়, বিভিন্ন বাগানই তারা এই ওডিসি থ্রির বাগান করেছে। আমি তাদের মোবাইল নাম্বার সহ আপনাদের ঠিকানা দিয়ে দিব। আপনার সেই সকল বাগানির সাথে কথা বলবেন এবং ওডিসি থ্রির পারফরমেন্স কেমন এবং তাদের বাগানে কেমন সেটিং হচ্ছে, আসলে ফল এসেছে কি না এবং কি ধরনের যত্ন করতে হবে তাদের সাথে কথা বলে বাস্তব অভিজ্ঞতা জানতে পারবেন। ওডিসি থ্রি বারোমাসি সজিনার দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট আমাদের হাতে আসা শুরু করেছে। আমরা নাম ও মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই ওডিসি থ্রি যারা চাষ করেছে তাদের সাথে কথা বলে আপনারা এই বছরের রেজাল্টটা জেনে নিতে পারেন। আজকে ওডিসি থ্রি সম্পর্কে বগুড়া জেলার গাবতলী উপজেলার আশফাক ভাইয়ের বাগানের আপডেটগুলো দেখতে পারবেন, তাদের সাথে কথা বলে জেনে নিতে পারেন। ওডিসি থ্রি যারা চাষ করেছেন কিংবা যারা বাগানি রয়েছেন কিংবা যারা ইচ্ছা পোষণ করছেন লাগাবেন, তাদের একটি কথা স্মরণ করে দিতে চাই। অবশ্যই ভাই, গাছ লাগালে শুধু হবে না, গাছের যত্ন করতে হবে, তবেই কিন্তু আপনাকে রেজাল্ট দিবে। আর শুধু গাছ লাগিয়ে রাখলেই ওডিসি থ্রির কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে না। অবশ্যই এই বিষয়গুলো আপনার মাথায় থাকতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আর সুপ্রিয় দর্শক, ওডিসি থ্রি কেমন হবে অ্যাবল অ্যাবল ভিডিও রয়েছে এবং আপনারা এই সকল বাগানের সাথে কথা বলে পারফরমেন্সটা বুঝতে পারবেন। আমরা আসল ওডিসি থ্রির বীজ এবং চারা দুটাই সরবরাহ করে থাকি। আপনি যদি সরাসরি সে সকল বাগান দেখে কিংবা ভিজিট করে যদি সিদ্ধান্ত নেন যে আপনি আসল ওডিসি থ্রি চাষ করবেন, তাহলে আমাদের কাছে চারা এবং বীজ দুটি পাবেন। চারা এবং বীজ সংগ্রহের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে বিভিন্ন জন বাগান করেছে, আমি তাদের মোবাইল নাম্বার সহ নাম সহ ঠিকানা সহ বলে দিচ্ছি। আপনারা তাদের সাথে কথা বলে ওডিসি থ্রির পারফরমেন্স সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি ধারাবাহিকভাবে ওডিসি থ্রির বিভিন্ন অঞ্চলের আপডেট দিতে থাকব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন এবং আপডেটগুলো পেতে থাকবেন। ধন্যবাদ সকলের শুভকামনায় শেষ করছি।